বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই সুস্থ আছো। আমি আজকে মাইক্রো ইকোনমিক্সের, যেটা অনার্স প্রথম বর্ষের বিভিন্ন সাবজেক্টে রয়েছে, আগের ক্লাসেও আমি বলেছি, চাহিদা যে চ্যাপ্টারটা আছে সেখানে আছি। আজকের টপিকটা হলো ডিটারমিনেন্টস অফ ডিমান্ড, চাহিদার নির্ধারক সমূহ। অনেক সময় এটা পরীক্ষায় আসে, চাহিদার নির্ধারক সমূহ কি কি? প্রশ্নটা লিখে নিতে পারো তোমরা, চাহিদার নির্ধারক সমূহ কি কি? এই প্রশ্নটা অর্থনীতি অনার্স প্রথম বর্ষে যেমন আসে, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্সের, মাইক্রো ইকোনমিক্সের প্রথম বর্ষেও আসে। এটা রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান, আরও যে যে সাবজেক্টে অনার্স প্রথম বর্ষে ব্যষ্টিক অর্থনীতি বা অর্থনীতি আছে, সেখানে ওই প্রশ্নটা অনেকবার এসেছে। এমনকি এটা উচ্চ মাধ্যমিকেও, ইন্টারমিডিয়েটেও এই প্রশ্নটা আসে, চাহিদার নির্ধারক সমূহ কি কি? এটা একটা থিওরিক্যাল প্রশ্ন, যেহেতু প্রশ্নটা ইম্পর্টেন্ট এই জন্য আমি এটা নিয়ে একটু আলোচনা করব। তারপরে আমরা চলে যাব অন্য আলোচনা। চাহিদার নির্ধারক সমূহের মধ্যে এক নম্বরে আমরা বলছি দ্রব্যের নিজস্ব দাম। দ্রব্যের নিজস্ব দাম, যেমন এক দ্রব্যের চাহিদা নির্ভর করে এক দ্রব্যের দামের উপর। আমরা একটা লিখলাম, এক দ্রব্যের দামের উপর নির্ভর করে এক দ্রব্যের চাহিদা। এটা নিয়ে আমরা গত দুই ক্লাস আলোচনা করেছি। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। তাইলে যে কোনো দ্রব্যের চাহিদা নির্ভর করে বা চাহিদার নির্ধারক হলো ওই দ্রব্যের দাম। প্রধানত প্রধান নির্ধারক হলো ওই দ্রব্যের দাম। এটা হলো dx is a function of px। এক দ্রব্যের চাহিদার প্রধান নির্ধারক হলো ওই দ্রব্যের দাম। একটা একটা করে আমরা লিখি। তারপরে আমরা এখানে লিখছি ভোক্তার আয়। একটা দ্রব্যের চাহিদা শুধু দামের উপর নির্ভর করে না, ভোক্তার আয়ের উপরও নির্ভর করে। লিখলাম আমরা এম, ভোক্তার আয়। আয় বেশি হলে দ্রব্যের চাহিদা বেশি হবে, আয় কম হলে দ্রব্যের চাহিদা কম হবে। গত ক্লাসে আমি বলছিলাম আয় চাহিদা বলতে একটা চাহিদা আছে, আয়ের সাথে চাহিদার সম্পর্ক সরাসরি। আয় বাড়লে চাহিদা বাড়ে, আয় কমলে চাহিদা কমে। আয় চাহিদা রেখাটা এর জন্য ঊর্ধ্বগামী হয়। তাহলে এই একটা নির্ধারক, চাহিদা নির্ধারক, প্রথমটা হলো দাম, ওই দ্রব্যের দাম, দ্বিতীয়টা হলো ভোক্তার আয়।
3 নম্বরটা আমরা লিখছি ভোক্তার রুচি, রুচির উপরও চাহিদা নির্ভর করে। ভোক্তার রুচি পরিবর্তন হলে চাহিদারও পরিবর্তন হয়, রুচি কমে গেলে চাহিদা কমে যায়, রুচি বাড়লে চাহিদা বেড়ে যায়। সম্পর্কিত দ্রব্যের দাম, এটাও গত ক্লাসে আমি বলেছি, প্রাইস অফ রিলেটিভ গুডস। চাউলের চাহিদা নির্ভর করে আটার দামের উপর, আটার চাহিদা নির্ভর করে চাউলের দামের উপর, চিনির চাহিদা নির্ভর করে চায়ের দামের উপর, চায়ের চাহিদা নির্ভর করে চিনির দামের উপর, অথবা চায়ের চাহিদা নির্ভর করে কফির দামের উপর, কফির চাহিদা নির্ভর করে চায়ের দামের উপর। তারপরে আবহাওয়া, সময় আবহাওয়া, এটাও একটা ওয়েদার। আমরা দেখি এখন আমরা কোট পরি, টাই পরি, সোয়েটার পরি, কম্বল পরি, চাদর পরি শীতকালে। গরমের দিনে কিন্তু আমাদের ড্রেস আপটা অন্যরকম হয়ে যাবে। শীতকালে এক দ্রব্যের চাহিদা বেশি থাকে, গরমকালে অন্য দ্রব্যের চাহিদা বেশি থাকে। যেই দ্রব্যের চাহিদা শীতকালে অনেক বেশি, সেই দ্রব্যের চাহিদা গরমকালে কমে যায়। গরমকালে যেই দ্রব্যের চাহিদা বেশি, শীতকালে ওই দ্রব্যের চাহিদা কমে যায়। তাহলে বোঝা গেল <clears throat> সময় বা চাহিদাও আবহাওয়া চাহিদার উপর নির্ভর প্রভাব ফেলে। সময় অথবা আবহাওয়া চাহিদার একটা উল্লেখযোগ্য নির্ধারক। ক্রেতার সংখ্যা, যেই দ্রব্যের ক্রেতার সংখ্যা বেশি সেই দ্রব্যের চাহিদা বেশি, যেই দ্রব্যের ক্রেতার সংখ্যা কম সেই দ্রব্যের চাহিদাও কম। বিজ্ঞাপন, ইদানিংকালে আমরা দেখি অনেক জিনিস আছে যেটা বিজ্ঞাপন বেশি হলে ভালো হলে, রুচিসম্মত বিজ্ঞাপন হলে দ্রব্যটা বেশি চলে, চাহিদা বেশি হয়। আবার কম বিজ্ঞাপনের কারণে বিজ্ঞাপন ভালো না হলে একটা ভালো জিনিসও মানুষ প্রচার না পাওয়ার কারণে ওইটার চাহিদা কম থাকে। তাহলে বিজ্ঞাপনেরও একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এরপরে আমরা লিখছি সঞ্চয় প্রবণতা। একজন মানুষের যদি সঞ্চয় প্রবণতা বেশি হয় তাহলে তার চাহিদা কম হয়। মানুষ সঞ্চয় 1 টাকা যদি কেউ ইনকাম করে বা 100 টাকা ইনকাম করে, সে যদি 50 টাকা খরচ করে আর 50 টাকা সঞ্চয় রাখে, তাহলে দ্রব্যের চাহিদা হলো কত? 50। তার ইনকাম হলো কত? 100। এখান থেকে সঞ্চয় করলো সে কত? 50। তাইলে ভোগ করবে কত? ডিমান্ড হবে 50। এর সঞ্চয় যদি 70 হয়ে যায় তাহলে ভোগ করবে কত? 30। তাহলে সঞ্চয় যত বাড়বে চাহিদা তত কমবে। যখন সে 70 টাকা সঞ্চয় করবে তখন চাহিদা করবে কত? 30 টাকা। যখন সে 50 টাকা সঞ্চয় করবে তখন চাহিদা করবে 50 টাকা। তাহলে বোঝা গেল সঞ্চয় বাড়লে চাহিদা কমে যায়। তো সঞ্চয় প্রবণতা বেশি হলে চাহিদা কম হয়, সঞ্চয় প্রবণতা কম হলে চাহিদা বেশি। তাহলে আমরা এগুলি সবগুলিকে আদার্স দিয়ে দিলাম।
ও দিয়ে দিলাম। তাইলে এই যে একত্রে একটা ফাংশন থেকে আমরা বলতে পারি কোন দ্রব্যের চাহিদার নির্ধারক হলো ওই দ্রব্যের দাম, ভোক্তার আয়, ভোক্তার রুচি, সম্পর্কিত দ্রব্যের দাম, আবহাওয়া বা সময়, অন্যান্য বিষয়, আদার্স। আদার্সের মধ্যে কি আছে? ক্রেতার সংখ্যা, বিজ্ঞাপন ব্যয়, সঞ্চয় প্রবণতা, আরো দু একটা বিষয় আছে। তাহলে যাই হোক, যদি পরীক্ষায় আসে যে চাহিদার নির্ধারক সমূহ কি কি, আমরা 4টা 5টা 6টা নির্ধারক যে কয়টা মনে থাকে সেই কয়টা আমরা ছোট ছোট করে লিখে দেব। তাহলে এই প্রশ্নটা আমাদের শেষ, চাহিদার নির্ধারক সমূহ এটা শেষ হয়ে গেল। এরপরে যেটা নিয়ে আমরা আলোচনা করব, চাহিদার সম্প্রসারণ ও সংকোচন। চাহিদার সম্প্রসারণ হলো এক্সপেনশন আর সংকোচন হলো কন্ট্রাকশন। তাহলে সম্প্রসারণ কোনটা আর সংকোচন কোনটা, এই দুইটা নিয়ে আমি আলোচনা করবো। এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। চিত্রের মাধ্যমে আমি দেখাই চাহিদার সম্প্রসারণ সংকোচন দুইটা একই চিত্র আমরা দেখাবো। এদিকে হলো চাহিদার পরিমাণ, এদিকে হলো দ্রব্যের দাম। একটা চাহিদা রেখা আমরা আঁকি, বাঁকাও আঁকতে পারি, সোজাও আঁকতে পারি। দুইটা বিন্দু দিয়ে আমি দেখাই। সম্প্রসারণটা দেখাই। মনে করি দ্রব্যের দাম 10 টাকা, তখন ওই দ্রব্যের চাহিদা কত? 3। দাম কমে 8 টাকা হলে চাহিদা বেড়ে 5 হয়। তাহলে দাম কমার কারণে চাহিদা বাড়ে। দাম কমার কারণে যদি চাহিদা বাড়ে তাইলে সেটাকে বলে চাহিদার সম্প্রসারণ। তাহলে আমরা বলবো এখানে চাহিদা সম্প্রসারিত হয়েছে। দাম কমার কারণে চাহিদা বাড়লে তাকে বলে চাহিদার সম্প্রসারণ, এক্সপ্যানশন অফ ডিমান্ড। তাইলে দাম কমার কারণে চাহিদা বাড়ল, 10 টাকা দামে চাহিদা কত? 3। 8 টাকা দামে চাহিদা হইল 5। তাহলে দাম কমছে, চাহিদা বেড়েছে, এটা হলো চাহিদার সম্প্রসারণ। ঠিক একইভাবে সংকোচন কোনটা হবে? অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে যদি কোনো কারণে দাম বেড়ে যায়, সেক্ষেত্রে যে চাহিদা যদি কমে যায় সেটাকে বলবো হবে চাহিদার সংকোচন। তাহলে আমরা উল্টা আলোচনা করি, এটারে আমরা এ দিয়ে দিই, এটাকে বি দিয়ে দিই। প্রথম দ্রব্যের দাম ছিল 8 টাকা, চাহিদা ছিল 5। দাম বেড়ে যখন 10 টাকা হলো তখন চাহিদা কমে 3 একক হলো। তাহলে দাম বৃদ্ধির কারণে চাহিদা কমে গেল, এটা হলো চাহিদার সংকোচন। তো এটা যদি আমরা একত্রে বলি, দাম কমার কারণে চাহিদা বাড়লে তাকে বলা হয় চাহিদার সম্প্রসারণ, দাম বাড়ার কারণে চাহিদা কমলে তাকে বলে চাহিদার সংকোচন। তাইলে সম্প্রসারণ সংকোচন শেষ, সম্প্রসারণ সংকোচন শেষ। এখন আমরা আলোচনা করব চাহিদার হ্রাস বৃদ্ধি, decrease and increase of demand. তাহলে এটাও আমরা চিত্রের মাধ্যমে দেখাতে পারি। এটার জন্য দুইটা চাহিদা রেখা লাগবে, আমরা দুইটা চাহিদা রেখাই আঁকলাম। প্রথম আমরা দেখাই, এ বিন্দুতে দাম যখন 10 টাকা তখন চাহিদা কত? 5। বি বিন্দুতে দাম কিন্তু 10 টাকায়, বি বিন্দুতে দাম 10 টাকা, তখন চাহিদা কত? 8। তাহলে একই দামে কিন্তু এখানে দাম 10, এখানেও দাম 10। তাহলে একই দামে চাহিদা কোনো কারণে যদি বেড়ে যায়, 10 টাকা দাম ছিল এই বিন্দুতে চাহিদা হলো 5, 10 টাকায় দাম বি বিন্দুতে চাহিদা হয়ে গেল 8। এখন অর্থনীতিবিদরা বলছে দাম একই কিন্তু চাহিদা বেড়ে গেল, এই কারণটা কি? অন্য জিনিস, দাম ছাড়া অন্য জিনিস, যেমন ভোক্তার আয়, ভোক্তার আয় বেড়ে গেল। আগে 10 টাকা দামে সে কয়টা কিনতো? 5টা, একই দামে সে এখন কিনতেছে কয়টা? 8। এর অর্থ হলো ভোক্তার আয় বেড়ে গেছে। দাম স্থির থেকে অন্য কোনো কারণে, ভোক্তার আয়, রুচি বা অন্য কিছু, এই কারণে যদি চাহিদা বেড়ে যায় সেটাকে বলে চাহিদার বৃদ্ধি। একই দামে যদি চাহিদা বাড়ে সেটাকে বলে বৃদ্ধি, আর দাম হ্রাসের কারণে যদি চাহিদা বাড়ে সেটাকে বলে সম্প্রসারণ। তাহলে আমরা সম্প্রসারণ আর বৃদ্ধির মধ্যে পার্থক্যটা আমরা বুঝবো। একই দামে চাহিদা বাড়লে তাকে বলে বৃদ্ধি, দাম কমার কারণে চাহিদা বাড়লে সেটাকে বলে বৃদ্ধি, সম্প্রসারণ। দাম কমার কারণে চাহিদা বাড়লে তাকে বলে সম্প্রসারণ, একই দামে চাহিদা বাড়লে তাকে বলে চাহিদার বৃদ্ধি। তাইলে চাহিদা হ্রাস হবে কি? একই দামে যদি চাহিদা কমে যায়, এ বিন্দুতে 10 টাকা দামে চাহিদা কত? 8। কোনো কারণে একই দামে চাহিদাটা কমে গেল বি বিন্দু, সেটা হলো কি? দাম ছাড়া অন্য কোনো কারণে, অন্য কোনো কি আয় কমে গেছে, রুচি কমে গেছে, জনসংখ্যা কমে গেছে, এইসব কারণে যদি একই দামে চাহিদা কমে যায় তাকে বলে চাহিদা হ্রাস।
একই দামে চাহিদা কমে গেলে তাকে বলে হ্রাস, দাম বাড়ার কারণে চাহিদা কমে গেলে তাকে বলে সংকোচন। তাইলে ডিক্রিজিং আর ইনক্রিজ হলো এটা দামের সাথে কোনো সম্পর্ক নেই, দাম একই থাকবে, সেখানে আয় বা অন্যান্য বিষয়ের পরিবর্তন হবে। আর এক্সপেনশন আর কন্ট্রাকশন হলো দামের পরিবর্তনের কারণে, অন্য জিনিসগুলি ঠিক থাকবে, দাম বাড়বে বা কমবে, এই কারণে সম্প্রসারণ সংকুচিত হবে। এখন একটি প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের ক্লাসে, যে সম্প্রসারণ সংকোচন এবং হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য। চাহিদার সম্প্রসারণ সংকোচন প্রশ্নটা লিখে নাও। চাহিদার সম্প্রসারণ সংকোচন এবং চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। সম্প্রসারণ সংকোচন এবং হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য আলোচনা করো। তাহলে যে আলোচনা আমরা করলাম, আমি তিনটা পার্থক্যের কথা বলে দিই। সম্প্রসারণ সংকোচন ঘটে দামের পরিবর্তনের কারণে, দামের পরিবর্তনের কারণে, এটা আমরা চিত্র দিয়ে দেখাবো। সম্প্রসারণ সংকোচনটা আলোচনা করা যায় একটা চাহিদা রেখার মাধ্যমে, একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে যায়, সম্প্রসারণের কারণে ডানে যায় আর সংকোচনের কারণে বামে যায়, একটা চাহিদা রেখা দিয়ে এটা বিশ্লেষণ করা যায়। আর হ্রাস বৃদ্ধির জন্য একাধিক চাহিদা রেখা প্রয়োজন হয়। তাহলে আমরা ওখানে বললাম দামের পরিবর্তন হয়, এখানে বললাম দামের পরিবর্তন হয় না। এখানে অন্য জিনিসগুলি স্থির থাকে, এখানে অন্য জিনিসগুলি দাম ছাড়া অন্য জিনিসগুলি পরিবর্তন হয়। এখানে একটা রেখা দিয়ে বিশ্লেষণ করা যায়, এখানে একাধিক রেখার প্রয়োজন পড়ে। তাহলে চাহিদার সম্প্রসারণ সংকোচন ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য আলোচনা করো। আজকের এই পর্যন্ত আলোচনায় আমরা যে দুটা প্রশ্ন, ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন যেগুলি পরীক্ষায় আসে, একটা হলো চাহিদার নির্ধারক সমূহ কি কি, what are the determinants of demand, চাহিদার নির্ধারক সমূহ কি কি। আরেকটা হলো চাহিদার সম্প্রসারণ সংকোচন ও চাহিদার হ্রাস বৃদ্ধি বলতে কি বোঝো, চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, অথবা চাহিদার সম্প্রসারণ সংকোচন ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য আলোচনা করো। তিনটা প্রশ্ন যেভাবে আসুক আমরা ইনশাল্লাহ দিতে পারব। তাহলে এই পর্যন্ত যে আলোচনা হলো চাহিদার উপর তিনটা ক্লাস হলো আমার আজকে পর্যন্ত। চাহিদা নিয়ে এখন আর আলোচনা করব না। তাহলে চাহিদার তিন ক্লাসের মধ্যে আমরা কি কি পড়েছি আমি কি একটু মনে করতে পারবো? আমরা একটু ট্রাই করে দেখি। প্রথম পড়েছি চাহিদা বলতে কি বোঝো, চাহিদা কি। তারপরে আমরা পড়েছি চাহিদা বিধি ব্যাখ্যা করো। চাহিদা বিধি ব্যাখ্যা করা যায় তিনভাবে, একটা হলো সূচির মাধ্যমে, একটা হলো রেখার মাধ্যমে, আর একটা হলো সমীকরণের মাধ্যমে। তারপরে আমরা পড়েছি চাহিদা বিধির ব্যতিক্রম। এর ভিতরে আমাদের কিছু কিছু প্রশ্ন ছিল, চাহিদা সূচি কাকে বলে, চাহিদার রেখা কাকে বলে, একটি কাল্পনিক চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করো, অথবা চাহিদা সূচি ও চাহিদা রেখার মধ্যে পার্থক্য নির্দেশ করো। আরেকটা দ্বিতীয় ক্লাসে আমি একটা দেখিয়েছিলাম যে একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে কিভাবে আমরা চাহিদা রেখা অঙ্কন করব। একটা সমীকরণ দেওয়া থাকবে, সেখান থেকে আমরা কিভাবে চাহিদা রেখা অঙ্কন করব। এই প্রশ্নগুলি আমাদের আগের ক্লাসে ছিল। আজকে আমরা পড়লাম যে চাহিদার নির্ধারক সমূহ কি কি, চাহিদার সম্প্রসারণ সংকোচন কাকে বলে, চাহিদার হ্রাস বৃদ্ধি কাকে বলে, চাহিদার সম্প্রসারণ সংকোচন ও চাহিদার হ্রাস বৃদ্ধির মধ্যে পার্থক্য আলোচনা করে। এর পরে আমরা ইনশাল্লাহ এই চাহিদাটা আমাদের মোটামুটি বেসিকগুলি শেষ হলো, এরপরে আমরা আলোচনা করব যোগান। তাহলে একটু আমরা চাহিদাটা মনে রাখবো, চাহিদা মনে রাখলে যোগানটা আমরা পারবো। চাহিদার উল্টাটা হবে যোগান, আমি অ্যাডভান্স বলে রাখি। পরবর্তীতে আমাদের দেখা হবে যোগানের চ্যাপ্টার নিয়ে। সে পর্যন্ত সবাই আমরা সুস্থ থাকি সে কামনা করে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে।